আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা কথা বলবো সেকেন্ড টাইম প্রস্তুতি কিভাবে নেবে, অর্থাৎ কিভাবে সেকেন্ড টাইম প্রস্তুতি নিলে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে পারে, সেটা গুচ্ছ যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পারে, সেটা কৃষিগুচ্ছ হতে পারে, অর্থাৎ চট্টগ্রাম হতে পারে, জাহাঙ্গীরনগর হতে পারে। তো সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। সেকেন্ড টাইম বিষয়ে কথা বলার ক্ষেত্রে আমি অবশ্যই সেকেন্ড টাইম বিষয়ে কথা বলতে পারি, কারণ আমি সেকেন্ড টাইম দিয়েছিলাম। তো তোমাদের কি মনের কষ্ট, তোমাদের কি ডিপ্রেশন, ইনশাল্লাহ আমি অনেকটাই বুঝি আর কি। হ্যাঁ, তো সেকেন্ড টাইম প্রস্তুতি যেভাবে নেবে, এর আগে যদি কিছু কথা বলি, সেটা হচ্ছে তোমাদের অবশ্যই সেকেন্ড টাইম দেওয়া দরকার। কি জন্য সেকেন্ড টাইম দেওয়া দরকার বলতে পারো? সেকেন্ড টাইম এই জন্যই দেওয়া দরকার হচ্ছে যে এই জন্যই দেওয়া দরকার, সেকেন্ড টাইম কিন্তু তোমাদের বেশি সুযোগ থাকবে। কি জন্য বেশি সুযোগ থাকবে? কারণ হচ্ছে যে বেশি সুযোগের কয়েকটা কারণ হচ্ছে যে তোমরা সময় বেশি পাবে এবং তুমি ফার্স্ট টাইমের থেকে তোমরা কিন্তু বেশি অভিজ্ঞতা সম্পূর্ণ। তো আজকে আমরা কথা বলবো সেকেন্ড টাইম প্রস্তুতি যেভাবে নেবে। প্রথম যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে টার্গেট ফিক্সড করা। তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও? আমার বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, নাকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, না গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও? তো সেই বিষয়ে কিন্তু তোমাকে অবশ্যই টার্গেটটা ফিক্সড করতে হবে, অর্থাৎ টার্গেট তোমাকে ফিক্সড করতেই হবে, অর্থাৎ লক্ষ্য তোমাকে ফিক্সড করতেই হবে। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। আর তোমাদের যত প্রশ্ন থাকবে কমেন্ট বক্সে দেখবে, ফেসবুক পেজের লিঙ্ক, যারা ইউটিউব থেকে দেখবে তারা ফলো দিবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই এখানে ফলো দিয়ে সাথে থাকবে। তো প্রথম যে বিষয়টা কথা বলবো, সেকেন্ড টাইম প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই তোমাকে টার্গেটটা ফিক্সড করতেই হবে, মাস্ট বি। তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, আমাদের কিন্তু অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ 15 তারিখ থেকে। এখানে বাংলা 15টি ক্লাস, ইংলিশ 15টি ক্লাস, প্রবলেম সলভ থাকবে 10টি ক্লাস। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখানে ডিসকাউন্ট চলতেছে, তোমরা 1200 টাকার পরিবর্তে 1000 টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এবং সাথে কি তোমাদের জন্য ফ্রি, সাথে ফ্রি হচ্ছে তোমাদের জন্য হচ্ছে এক্সাম বেস, অর্থাৎ এক্সাম তোমরা ফ্রিতে দিতে পারবে 60টা। তো 3 নাম্বার যেটা কথা বলবো, সরি 2 নাম্বার যেটা কথা বলবো, টপিক সিলেক্ট করতে হবে। তোমরা ফার্স্ট টাইম পরীক্ষা দিয়েছো, বুঝতে পারছো কোন কোন টপিক পড়তে হবে, কোন কোন টপিক পড়তে হবে না, এটা কিন্তু তোমরা অভিজ্ঞতা সম্পূর্ণ। তো তোমাদের এখন যেটা করতে হবে, অবশ্যই টপিকগুলো সিলেক্ট করতে হবে। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আসে, এগুলো হলুদ পেন, বা আমি তোমাদের একটু যদি দেখাই, মনে করো এই লাল কলমটা দেখাচ্ছি, অর্থাৎ লাল মার্কারটা দেখাচ্ছি, তোমাকে এটাকে হাইলাইট করতে হবে। মনে করো তুমি লাল একটি হাইলাইট কলম কিনলে সেটা দিয়ে করতে হবে যে এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, এটা গুচ্ছের জন্য, এটা চট্টগ্রামের জন্য, এটা জাহাঙ্গীরনগরের জন্য। তো তোমাকে টপিকটা সিলেক্ট করতেই হবে। পরে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে consistency. Consistency is vital part for every admission test. তো তোমাকে যদি কনসিস্টেন্সি যদি তুমি থাকতে পারো, তাহলে কিন্তু এই যে সাকসেসের চাবি কিন্তু তোমার হাতেই রয়েছে। তো তুমি কি খুলবে না খুলবে না, এটা কিন্তু তোমার উপর ডিপেন্ড করতেছে। তোমাকে কনসিস্টেন্সি রাখতেই হবে, অর্থাৎ সাকসেস হওয়ার জন্য। পরে যেটা কথা বলবো সেটা হচ্ছে daily exam. Exam is very vital part for every admission test, কারণ এক্সামের মাধ্যমে তুমি প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, এটা কথা আছে না, তো তুমি প্র্যাকটিস করতে পারবে এবং তোমার ভুলগুলো বেরিয়ে আসবে। তো তখন কিন্তু তোমরা এগুলো মানে ধরে ফেলতে পারবে যে আমার এগুলোর মধ্যে কমতি রয়েছে, আমার এখন পড়তে হবে। তাই আমাদের এই এক্সাম বেসের ভর্তি হতে পারো, আমাদের এক্সাম বেস রয়েছে, কমেন্ট বক্সে দেখতে পারবে, বা আমাদের এই অ্যাডমিশন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হলে কিন্তু তোমরা এক্সাম বেস ফ্রি পাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।